নমস্কার, সমস্ত মিথুন রাশি এবং মিথুন লগ্নের মানুষকে আমার প্রণাম। এটা মিথুন রাশির 2025-এর শেষ ভিডিও, অর্থাৎ শেষ পর্যন্ত ভিডিও। জুন মাস থেকে একদম ডিসেম্বর মাস, এই 2025-এর বছরের শেষটা কেমন যাবে? শুরুটা তো যেমন গেল গেল, শেষটা কেমন যেতে চলেছে? কারণ কর্মঘরে গ্রহরাজ বসেছে, আপনার রাশি বা লগ্নেতেই বৃহস্পতি মহারাজ আর ভাগ্যস্থানে রাহু। এই যে গ্রহগুলো এসেছে, চেঞ্জ হয়েছে, তার ফলে মিথুন রাশির আর্থিক অবস্থা, কর্ম এবং এডুকেশন, সন্তান, প্রেম, বিবাহিত জীবন কেমন যাবে? তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই ভিডিওটা দেখছেন এবং চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন সময় নষ্ট না করে মেন টপিকে আসি যে মিথুন রাশি কালপুরুষের তৃতীয় নম্বর রাশি, বুধের রাশি। বুধ হচ্ছে ক্যালকুলেটিভ গ্রহ, সে হিসাব রক্ষা করে, অর্থাৎ তাকে বিজনেস এবং ম্যাথামেটিক্সের সঙ্গে তুলনা করা হয়। তাহলে মিথুন রাশিতে মানুষের বুদ্ধি তীক্ষ্ণ এবং ক্যালকুলেশন বা ক্যালকুলেটিভ পাওয়ার ভীষণ ভালো, যদি বুধ ভালো থাকে তবেই। তাহলে সেই রাশিতে, সেই কালপুরুষের তৃতীয় রাশিতে বৃহস্পতি এসেছে। বৃহস্পতি আপনার সপ্তম এবং দশম পতি। আবার সেই দশম ঘরে শনি মহারাজ গেছে কর্মঘরে, আর কর্মপতি আপনার লগ্নে বা রাশিতেই এসছে। একটা বিরাট পরিবর্তনের সময় কিন্তু এইবার মিথুন রাশি লগ্নে। কি পরিবর্তন? প্রফেশনাল যে কাজ, অর্থাৎ প্রফেশন চেঞ্জ হতে পারে এই সময়, কর্মক্ষেত্র চেঞ্জ হতে পারে, কর্মক্ষেত্রের স্থান পরিবর্তন হতে পারে, এত কিছু পরিবর্তন হতে পারে, কিন্তু সেটা সবকটাই শুভ হবে, অশুভ হবে না। অর্থাৎ পরিবর্তনের জন্য ভয় পেলে আপনাকে হবে না, কারণ আপনার যেটা পরিবর্তন হচ্ছে, হতে চলেছে, সেটা কিন্তু ভবিষ্যতে ভালো হবে, কারণ বৃহস্পতি অত্যন্ত শুভ গ্রহ। তাই কর্ম, যারা ভাবছিলেন যে প্রাইভেট কোম্পানিতে কাজ করছেন, দীর্ঘদিন ধরে একই কোম্পানিতে কাজ করছেন, গ্রোথ হচ্ছিল না, একই স্যালারিতে দিনের পর দিন 4 বছর 5 বছর কাজ করছিলেন, কর্ম কিছুতেই পরিবর্তন হচ্ছিল না, ইন্টারভিউ দিচ্ছিলেন হচ্ছিল না, মনের মতো কোম্পানি পাচ্ছিলেন না, এবার কিন্তু খুব ভালো সময়। তার একটা কারণ, বৃহস্পতিরও দশমে শনি মহারাজ বসে আছে, আর শনি মহারাজ আপনার ভাগ্যপতি, নিজের ঘর থেকে লাভের ঘরে গেছে। অর্থাৎ কর্মের একটা অত্যন্ত শুভ পরিবর্তন, সেটা career change, profession change, profile চেঞ্জের জন্য বেস্ট টাইম। শুধু কর্ম পরিবর্তন না, কর্মের প্রমোশনের জন্য। অর্থাৎ যারা ভাবছিলেন একই কোম্পানিতে আছেন, যারা ভাবছিলেন এইবার হয়তো আমার প্রমোশন হবে, বিভিন্ন কারণে প্রমোশনটা দিনের পর দিন আটকে যাচ্ছিল, এবার ভাগ্য আপনার খুব ভালো ফল দেবে। এবার ভাগ্যস্থানে রাহু বসে আছে। ভাগ্যস্থানে রাহু, এটা খুব শুভ ফল শাস্ত্রে বলা হয় না, কিন্তু বৃহস্পতির নবম দৃষ্টি এই রাহুর ওপর পড়ছে, আবার রাহু নিজেও বৃহস্পতির উপর দৃষ্টি দিচ্ছে, একে অপরের দৃষ্টি বিনিময়। তাই ভাগ্যের হানি আপনাদের হবে না, কারণ ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন একে অপরের দৃষ্টি বিনিময়। শুধু একে অপরের দৃষ্টি বিনিময় না, আমরা এখানে রাহু এবং বৃহস্পতি একসঙ্গে আপনার পঞ্চম ঘরে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ যে জন্মগোষ্ঠীর ত্রিকোণ স্থান সব থেকে শুভ স্থান, সেখানে বৃহস্পতির দৃষ্টি আছে। তাই রাহু কুপ্রভাব, রাহু নেগেটিভ থাকলেও এখানে তার নেগেটিভ ফল অনেকাংশে কমে যাবে, আপনারা ভাগ্যেরও সাপোর্ট পাবেন। বিদেশ যাত্রা, ভাগ্য মানে হচ্ছে বিদেশ যাত্রা এবং পিতা, পিতার উন্নতিরও সময় এটা, আর পিতার থেকে সাপোর্ট পাওয়ারও সময়। তাই মিথুন রাশি মিথুন লগ্নে ভাগ্যের উন্নতি, কর্মের একটা বড় উন্নতি। দেখুন, বৃহস্পতি আর শনি দুটো গ্রহ একসঙ্গে আপনার সপ্তম ঘরে অর্থাৎ বিবাহর ঘরে দৃষ্টি দিচ্ছে। এখন প্রবল বিবাহের যোগ তৈরি করছে কাদের? যাদের অলরেডি বিয়ে হয়নি। তাই বিয়ের জন্য যারা প্রিপারেশন নিচ্ছিলেন সেখানেও কিন্তু ভীষণ ভালো যোগ, দুটো বৃহস্পতি শনির মতো গ্রহ একসঙ্গে আপনার জীবন সাথীর ঘরে দৃষ্টি দিচ্ছে। এটা বিবাহিত জীবনের ক্ষেত্রেও ভালো। কিন্তু একটা কথা বলি, দেখুন মিথুন রাশি মিথুন লগ্নে তো খুব ভালো সময় আসছে। তাহলে অনেকে বলবে, অনেক বা অনেক মিথুন রাশি আছে যাদের জীবনে এই ভালো সময়, গ্রহদের এত শুভ পরিবর্তন, তার ফলেও তাদের জীবনে কোনো রকম চেঞ্জেস আসছে না, বরঞ্চ খারাপও হচ্ছে। এরকমও হতে পারে মিথুন রাশি। কেন সেটাই বলছি। দেখুন, আর্থিক স্থিতি তো মিথুন রাশির অবশ্যই ভালো, বৃহস্পতি যখন রাশি বা লগ্নে থাকে, তাহলে আর্থিক স্থিতি ভালো হলেও গ্রহরা যে ভালো জায়গায় এসছে, তবুও আপনি ভালো ফল পাচ্ছেন না, তাহলে আপনাকে প্রথমেই লক্ষ্য করতে হবে যে আপনার জন্মগোষ্ঠী, সেখানে দেখুন আর্থিক স্থিতি আপনার কেমন আছে। যদি সেই জন্মছকে দারিদ্র যোগ থাকে, ঋণগ্রস্ত দশা থাকে, জন্মগোষ্ঠীতে আপনার সেকেন্ড হাউস, 11th house এগুলো খুব খারাপ থাকে, তাহলে গ্রহরা ঘুরতে ঘুরতে যতই ভালো স্থানে আসুক আপনার জীবনে কিন্তু পরিবর্তন হবে না, কারণ আপনার আর্থিক স্থিতি চেঞ্জ হবে না। অর্থাৎ এই রাশিফল এর সঙ্গে আপনার জীবন ম্যাচ করবে না, পুরো উল্টো হবে। তখন ভাববেন এই জ্যোতিষ সম্পূর্ণ ভুল। তাই এই যে বিবাহের কথা বললাম না, সপ্তম ঘরে দুটো গ্রহের একসঙ্গে দৃষ্টি, প্রবল বিবাহের যোগ। আগে দেখুন আপনার জন্মছকে বিবাহের যোগ আছে কিনা। যদি জন্মছকে না থাকে, যতই বৃহস্পতি শনির দৃষ্টি থাক আপনার বিবাহ হবে না। ঠিক সন্তানের ক্ষেত্রেও, আর্থিক স্থিতির ক্ষেত্রেও সবকিছুতে আগে জন্মছকে সেই যোগটা থাকতে হবে। যদি আপনার জন্মছকে ধনযোগ, আর্থিক স্থিতি স্ট্রং থাকে, তাহলে আজকে হয়তো আপনার খারাপ সময় আছে, অর্থ নেই, কিন্তু সে দশা, সেই যে যোগটা আছে, সেই যোগের যখন দশা আপনার জীবনে আসবে তখন আপনার কাছে অর্থ আসতে বাধ্য, আসবেই আসবে। মা লক্ষ্মী আপনার ঘরে বিরাজ করবে যদি অর্থযোগ থাকে। সেটা আজকে নাও থাকতে পারে, 2 বছর পর, 5 বছর পর আসতে পারে, সেটা দেখতে হবে কোন গ্রহের দশায় আপনি সেই অর্থটা প্রাপ্ত করছেন। এইবার আসছি, দেখুন যে পঞ্চম ঘর, সেখানে প্রেম, এডুকেশন, সন্তানের ঘর, রাহু বৃহস্পতির দৃষ্টি ছাত্রদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময়। যদি এই সময় ছাত্ররা একটু ফোকাস দেয় তাহলে 2026-এ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা, জয়েন্ট নিট, তারা ভীষণ ভালো রেজাল্ট করতে পারে, কারণ বৃহস্পতির দৃষ্টি এডুকেশনের ঘরেই পড়ছে। এছাড়াও এখন রাহু ভাগ্যস্থানে বসে যখন পঞ্চমে দৃষ্টি দেয় না, কিছুটা বিনাশকালে বিপরীত বুদ্ধি হয়ে যায়, অর্থাৎ তারা ফোকাস থেকে ফোকাস নষ্ট হয়ে যেতে পারে, এডুকেশন ব্রেকও করতে পারে। তো সেটাও আপনার জন্মগোষ্ঠীতে যদি খুব নেগেটিভ অবস্থানে থাকে রাহু, তার ফল আপনি কিন্তু পেতে পারেন। বৃহস্পতি যখন লগ্নে আসে তখন প্রবল তীর্থযাত্রার যোগ তৈরি করে দেয়, এবং রাহু যেহেতু ভাগ্যস্থানে দৃষ্টি বিনিময় বৃহস্পতির সঙ্গে, তাই দেখবেন এই সময় প্রচুর আপনাদের কাছে তীর্থস্থানে ভ্রমণের সুযোগ আসবে। এতদিন হয়তো যেখানে গেছেন পাহাড়ে, জঙ্গলে, সমুদ্রে, কিন্তু এইবার মন্দিরে বা তীর্থস্থানে ভ্রমণের বিরাট সুযোগ। সেই সঙ্গে বৃহস্পতি হচ্ছে গুরু, সে আপনার রাশিতে বা লগ্নে এসছে, তা 1 বছর থাকবে, সেখানে গুরু দীক্ষার প্রবল যোগ তৈরি করে দেয় এই বৃহস্পতি রাশিতে আসবে। যারা ভেবেছিলেন যে এই সময় দীক্ষা নেবো, দীক্ষা নিতে পারছিলেন না, বিভিন্ন সমস্যা আসছিল দীক্ষা নেওয়ার জন্য, এবার কিন্তু উপযুক্ত সময়, সেটা আপনি দীক্ষা নিতে পারেন এবং দীক্ষার জন্য আপনাদের সেই সুযোগই করে দেবে ঈশ্বর, হয়তো দীক্ষার উপযুক্ত সময় এটা। এবার আসি গ্রহরাজ শনিদেব, সে আপনার কর্মঘরে আছে, অর্থাৎ বৃহস্পতি দশমে আছে, নিজের নবমের দ্বিতীয় ঘরে আছে। কর্মের জন্য, কর্ম পরিবর্তনের জন্য ভীষণ ভালো সময় মিথুন রাশি। কিন্তু শনি তৃতীয় দৃষ্টি আপনার খরচের ঘরে পড়বে এবং সেটা ঘুমের ঘরে, তাহলে ঘুমের একটা সমস্যা ক্রিয়েট হতে পারে। এছাড়াও শনির আর একটা দৃষ্টি আছে চতুর্থ ঘরে। এখন দেখুন মিথুন রাশি মিথুন লগ্নে শনি একদিকে অত্যন্ত শুভ গ্রহ, সে ভাগ্যপতি, অর্থাৎ জন্মগোষ্ঠীর সব থেকে পবিত্র ঘর এটা। আবার সে অষ্টমপতিও, জন্মগোষ্ঠীর সব থেকে খারাপ ঘর। তাই শনির দৃষ্টি চতুর্থ ঘর। চতুর্থ ঘরটা কি? আমাদের গৃহ সুখের মানসিক শান্তির ঘর। অর্থাৎ সারাদিন অফিসে খেটে খুটে আসার পর আপনি যখন বাড়ি ফেরে মেন্টাল পিস পান 2-4 ঘন্টার জন্যই। হ্যাঁ, যারা যে কোনো কর্মস্থান থেকে যখন রাত্রে বাড়ি ফেরে, যে মেন্টাল পিস, মানসিক শান্তি, তো সেখানে শনির দৃষ্টি, দেখুন ভাগ্যপতি হয়ে শনির দৃষ্টি অবশ্যই ভালো, আর অষ্টমপতি হয়ে যদি শনির দৃষ্টি, সেখানে ডিপেন্ড করছে জন্মছকে আপনার ফোর্থ হাউস কেমন আছে। যদি খারাপ থাকে তাহলে কিন্তু সেখানে ছোট ছোট ইস্যু আসতে পারে গৃহ সুখের ক্ষেত্রে, মানসিক সুখের ক্ষেত্রে। অর্থাৎ অফিস থেকে বাড়ি আসলে আপনার ওপর অনেক রকম যে অভিযোগ জানানো হচ্ছে আপনার সন্তানের এগেনস্টে, সে পড়াশোনা করছে না, বাবা মায়ের এগেনস্টে, তাদের হেলথের প্রবলেম, নানা রকম সমস্যা। কারণ জীবনের যে সেক্টরগুলো, একটা সেক্টর নয়, শুধু অর্থ নয়, এখানে বিবাহিত জীবনে একটা সেক্টর, কর্মের একটা সেক্টর, হেলথের শরীর স্বাস্থ্যের একটা সেক্টর, সন্তান এডুকেশন তার একটা সেক্টর, এছাড়াও আত্মীয় স্বজন প্রতিবেশীর একটা সেক্টর, এছাড়াও যারা রাজনীতিতে আছে সেখানে একটা টেনশন, মানে টেনশন ছাড়া কিন্তু মানুষ নেই। সেটাই চতুর্থ ঘর, সুখের ঘর। সেখানে শনির দৃষ্টি, যে ভাগ্যপতি হয়ে দৃষ্টি দিচ্ছে, খুব ভালো, প্রপার্টির জন্য ভীষণ ভালো। অর্থাৎ এই সময় আপনি বাসস্থান চেঞ্জ করতে পারেন, প্রপার্টি কিনতে পারেন, নতুন প্রপার্টিতে ইনভেস্ট করতে পারেন, কিন্তু সেটা গৃহ সুখের জন্য মায়ের থেকে কোনো রকম আপনার মেন্টাল সমস্যা আসতে পারে মাকে নিয়ে, তো মায়ের হেলথের জন্য হতে পারে, শারীরিক সমস্যার জন্য হতে পারে শনির এই এখানে দৃষ্টি। তাই যদি এরকম কোনো সমস্যা আসে ফ্যামিলিতে, দেখবেন বোবা কালা শত্রু নেই, ছোট ছোট ইস্যুগুলো একদম ওভারকাম করে চলে যান, বেশি পেশেন্স রাখুন, ধৈর্য রাখুন, বেশি সিরিয়াস হবেন না, তাহলে দেখবেন ব্যাপারগুলো আস্তে আস্তে কেটে যাচ্ছে। তো এটা একটা ভীষণ নেগেটিভ যোগ। দ্বিতীয় ঘরে রাহু কিন্তু তার ভালো ফলই দেয়, সে সূর্যের রাশিতে আছে, কিন্তু এখানে ছোট ভাইয়ের থেকে কিছু সমস্যা ক্রিয়েট হতে পারে, ছোট ছোট সমস্যা, এবং বন্ধুদের থেকে কিছু আপনার মানসিক অশান্তি হতে পারে, বন্ধুদের সঙ্গে বাদ বিতর্ক, সেখানে সমস্যা করে বন্ধুদের সঙ্গে একটা মনোমালিন্য, দূরত্ব তৈরি হতে পারে, বহুদিনের পুরনো বন্ধুর সঙ্গে নেগেটিভ কিছু হতে পারে। যারা মার্কেটিং লাইনে আছে তাদের এখানে কেতু কিন্তু অনেক বেশি হার্ড ওয়ার্ক করাবে, অনেক বেশি চ্যালেঞ্জ এনে দেবে মার্কেটিং মিডিয়া লাইনে, কেতু থার্ড হাউসে সেখানে ভালো রেজাল্ট দেয় না। এছাড়া ছোট ছোট যখন ট্যুর ট্রাভেলস করবেন সেখানেও কিন্তু সমস্যা, হোটেল বুকিং এ বা ট্রেন বুকিং, ফ্লাইট বুকিং এও কিন্তু সমস্যা হতে পারে বা সেগুলো মিস হতে পারে। অর্থাৎ অ্যাডভান্স সময় হাতে নিয়ে আপনাকে বেরোতে হবে, তা না হলে কিন্তু এই ছোট ছোট ট্যুর ট্রাভেলসের সমস্যা ক্রিয়েট করতে পারে। ওভারঅল কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নে 2025 পর্যন্ত কর্ম একটা পরিবর্তন যোগ, আর্থিক স্থিতি কিন্তু ভালোই থাকছে। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।